Hello viewers, welcome to Sanjoy Homeo Hall YouTube channel. আমি ডাক্তার সঞ্জয় কুমার কর্মকার পুনরায় হাজির হয়েছি নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন বিষয় নিয়ে। আজ আমরা যে বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি তা হলো ইনসমনিয়া বা অনিদ্রা। ভিউয়ার্স, এই অনিদ্রা কি, কেন হয় আর এ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এ সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানতে হলে আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও আপনজনের সাথে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তা পেয়ে যাবেন। ভিউয়ার্স, হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন মনীষী, লেখক ও গবেষক এর লেখা থেকে শিক্ষা গ্রহণ করে নিজের প্রতিভাকে জাগ্রত করতে হয়, তাই তাদের সকলের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভিউয়ার্স, একজন মানুষের সুস্থ থাকার অন্যতম শ্রেষ্ঠ নিয়ামক হলো ঘুম। মহান সৃষ্টিকর্তা এই ঘুমকে মানুষের সুস্থতা থাকার অন্যতম শ্রেষ্ঠ নিয়ামক হিসেবে দান করেছেন। স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। দিনে ছয় ঘন্টার কম ঘুমালে তা স্বাস্থ্যহানির কারণ হতে পারে। তবে বয়স অনুযায়ী ঘুমের চাহিদা ভিন্ন হয়ে থাকে। সাধারণত পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে সাত থেকে আট ঘন্টা, শিশুদের ক্ষেত্রে নয় থেকে তেরো ঘন্টা, নবজাতক বাচ্চাদের ক্ষেত্রে বারো থেকে সতেরো ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুমের মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। টক্সিন নামক পদার্থ শরীর থেকে বের করে দিয়ে কর্মক্ষমতা বাড়ায়। সুতরাং পরবর্তী দিনের শক্তি ও দক্ষতার অনেকটা নির্ভর করে কোনো ব্যক্তির পর্যাপ্ত ঘুমের উপর। রাত্রে ঘুম না হওয়া বা না আসলেও বারবার ভেঙে যাওয়া নামই হচ্ছে ইনসমনিয়া বা অনিদ্রা। কারণ কি? মানসিক উত্তেজনা, শোক, দুঃখ, ভয় পাওয়া, উৎকণ্ঠা, কোনো বিষয়ে বেশি দুশ্চিন্তা করা, অতিরিক্ত চা, কফি, মদ্যপান, উপবাস, অতি ভোজন, কোষ্ঠবদ্ধতা, অস্বস্তিকর বিছানা, মস্তিষ্কের অতিরিক্ত পরিশ্রম ইত্যাদি কারণে অনিদ্রা হয়ে থাকে। অনিদ্রা দূর করার কিছু কিছু ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করা যেতে পারে। অধিক রাত্রি জেগে কাজ না করা, প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ঘুমানো ঘুমাতে যাওয়া, অতিরিক্ত চা কফি না খাওয়া, ঘুমানোর সময় মাথার কাছে ল্যাপটপ বা মোবাইল ফোন না রাখা, খাদ্যাভ্যাস পরিবর্তন করা। ফ্রেন্ডস, আমরা অনেকেই জানি না ঘুমের সমস্যার পিছনে খাদ্যাভ্যাসের ভূমিকা অনেক। একটি গবেষণায় দেখা যায় একশো পঁয়ত্রিশটি রোগের পিছনে খাদ্যাভ্যাস দায়ী। এজন্য খাদ্যাভ্যাস গ্রহণেও সচেতন হওয়া উচিত। ম্যাগনেসিয়ামযুক্ত খাবার খাওয়া। ফ্রেন্ডস, কলা অনিদ্রা কমাতে কলা খুবই কার্যকর। কলাতে আছে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা মাংসপেশি শিথিল করে দ্রুত ঘুম আনায়নে সাহায্য করে। গরম দুধ, অনিদ্রা দূর করতে গরম দুধের কোনো বিকল্প নাই। গরম দুধে থাকে ট্রিপ্টোফ্যান নামে এক ধরনের অ্যামাইনো অ্যাসিড, যা সিরোটোনিন হিসাবে কাজ করে, আর এই সিরোটোনিন ঘুম আনতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। মধু, মধুকে বলা হয় সর্বরোগের মহা ঔষধ। এক চামচ মধু ভালো ঘুমের জন্য খুবই সহায়ক, কেননা এটি শরীরে ইনসুলিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাছাড়া মানসিক চাপ সৃষ্টিকারী হরমোন কমাতেও মধু জুড়ি নেই। তবে উচ্চ রক্তচাপ গ্রস্ত ব্যক্তিদের মধু সাবধানে সেবন করা উচিত অথবা না সেবন করা উচিত। অনিদ্রা চিকিৎসায় হোমিওপ্যাথি ভালো কাজ করে। নাম্বার ওয়ান, প্যাসিফ্লোরা। এই ওষুধ কি হয়, যে কোনো বয়সে রোগীর কোনো কারণ ছাড়াই অনিদ্রা দেখা দিলে এই ওষুধের মাদার টিংচার খুব ভালো কাজ করে। প্যাসিফ্লোরা হলো অনিদ্রার একটি নির্দিষ্ট প্রতিকার। এটি বয়স্ক ব্যক্তিদের মধ্যে নিদ্রাহীনতার সর্বোত্তম প্রতিকার, যা অস্থিরতার সাথে সাথে থাকে। প্যাসিফ্লোরা মদ্যপানের অনিদ্রার জন্য একটি কার্যকরী ঔষধ। ক্রমাগত উদ্বিগ্ন অবস্থা আছেন তারা এটিকে উপযুক্ত বলে ব্যবহার করতে পারেন। এ বিষয়ে ডাক্তার বিকাশ শর্মা মতামত পোষণ করেছেন। অ্যাভানা স্যাটাইভা অতিরিক্ত মানসিক কারণে, অত্যাধিক শুক্রক্ষয়জনিত কারণে, অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে নিদ্রাহীনতা হলে এটি ভালো কাজ করে। অ্যাকটিসিয়া রেসিমোসা, এখানে কি হয়, জরায়ুর পীড়াগ্রস্ত রোগিণী অনিদ্রা বিছানা গড়ায় কিন্তু ঘুম আসে না, তথা এই ওষুধ ভালো কাজ করে। কফিয়া, এখানে কি হয়, রোগী বিছানায় শুয়ে নানা প্রকার কল্পনা করে, ঘুম আসে না, তথা এই ওষুধ ভালো কাজ করে। অনুভূতি প্রবণ, মতলববাজ, হঠাৎ মানসিক উত্তেজনা, শীতকাতর ধাতুর ক্ষেত্রে এই রোগী উপযোগী, এই ওষুধ উপযোগী। ইগনেসিয়া, ইগনেশিয়ার মনে এতই দুঃখ, রোগিণী অতিশয় নির্জনতা প্রিয়, মেজাজ অতি রুক্ষ, কোনো প্রেমে বিরহ বা শোকতাপ, মনে চাপা ক্ষোভ, অনিদ্রা হলে এই ওষুধ ভালো কাজ করে। এমন কাজ রোগী ঘুমাইলে ভূত প্রেতের স্বপ্ন দেখে, ঘুম ভাঙে আর ঘুম আসে না, সেক্ষেত্রে এমন কাজ ভালো কাজ করে। পালসেটিলা, এখানে কি হয়, সন্ধ্যা রাতে ঘুম হয় না, শেষ রাতে ঘুম হয়, সেক্ষেত্রে এ ওষুধ ভালো কাজ করে। অ্যাম্বারগেসিয়া, যেখানে ঘুমের জন্য রোগী বিছানায় গড়ায়, মনে নানারূপ কল্পনা জাগে, তথা অ্যাম্বারগেসিয়া ভালো কাজ করে। নাক্স ভূমিকা, প্রথম রাত্রে বেশ ঘুম হয় কিন্তু শেষ রাতে ঘুম হয় না, সেক্ষেত্রে এ ওষুধ ভালো কাজ করে। জেলাপা, যেখানে শিশু দিনে ঘুমায় রাত্রে ঘুমায় না, চিৎকার করে কাঁদে, উদরাময়ের সহিত কান্নায় এ ওষুধ ভালো কাজ করে। ক্যালকেরিয়া কার্ব, মোটা থলথলে রোগী, মেদপূর্ণ, ঘুমের মধ্যে ঘাম, ঠান্ডা প্রবণ, ডিম খাইতে পছন্দ করে, শীতকাতর রোগীর অনিদ্রার জন্য এই ওষুধ উপযোগী। ক্যামোমিলা, এখানে কি হয়, বদমেজাজি, খিটখিটে মেজাজ, সামান্য কারণে রেগে যায়, ঝগড়া প্রিয়, শিশু কেবল কোলে কোলে উঠিতে চায়, সর্বদা কাঁদে, হাতে যা দেয় তাই ছুড়িয়া মারে, এই ক্ষেত্রে এই ওষুধ ভালো কাজ করে। চায় না, রোগী হতাশ, বিমর্ষ, উৎসাহহীন, অতিরিক্ত রক্ত ক্ষয়, শরীরে তরল পদার্থের ক্ষয়, শারীরিক দুর্বলতার কারণে নিদ্রার ব্যাঘাত ঘটিলে চায়না ভালো কাজ করে। রাউলফিয়া, অতিরিক্ত মানসিক উত্তেজনা হেতু উচ্চ রক্তচাপে মাথা বেদনার কারণে অনিদ্রা হলে এ ওষুধ ভালো কাজ করে। কোকুলাস ইন্ডিকা, এখানে কি হয়, কোনো কারণবশত অনেকদিন নিদ্রাহীন কাটায়া অনিদ্রা রোগে আক্রান্ত হলে কোকুলাস ইন্ডিকা বেশ উপযোগী। বায়োকেমিক ওষুধ ক্যালিফস, স্নায়ু পুষ্টিকোষের লবণ শরীরকে ব্যথা সংকেত নিয়ন্ত্রণ করতে, ব্যথা স্থায়ীকরণ বা সমাধান করতে এবং শান্ত প্রতিক্রিয়া করতে সহায়তা করে। এই উপাদানের মধ্যে ক্যালিফস খুব ভালো কাজ করে। ভিউয়ার্স, রোগ লক্ষণ যেমন ব্যক্তি হতে ব্যক্তিত্বে ভিন্ন হয়ে থাকে, স্বদেশ বিধান চিকিৎসার ক্ষেত্রে ওষুধ লক্ষণ অনুসারে ভিন্ন হয়ে থাকে। সেক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা উচিত নয়। একজন ডাক্তারবাবু রোগের রোগ লক্ষণ অনুযায়ী ওষুধের শক্তি ও মাত্রা নির্ণয় করে ওষুধ নির্বাচন করে থাকে। ভিউয়ার্স, হোমিওপ্যাথিতে রোগীর চিকিৎসা রোগের নয় রোগীর চিকিৎসা করা হয়। ভিউয়ার্স, এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানালে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি এর উত্তর দিতে পারবো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে করার জন্য পুনরায় অনুরোধ জানাচ্ছি। পরম করুণাময় সৃষ্টিকর্তা সকলের মঙ্গল করুন, সকলের সুস্থতা কামনা করছি এবং আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন উপস্থিত হতে পারি এ প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি।